কড়াই চিকেন, এটা চিলি চিকেন, এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, পনির টিক্কা, মালাই টিক্কা। এখানকার যে সমস্ত খাবার দাবার এগুলো কি কোনো রকম অনলাইন ডেলিভারি করা হয়ে থাকে?
আজ তেইশ জানুয়ারি দু হাজার চব্বিশ, তাই সকাল সকাল ক্লাবে নেতাজির জন্মজয়ন্তী অনুষ্ঠান শেষ করে আমার কাছের স্টেশন দামুয়া থেকে রওনা দিলাম ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। আর ডায়মন্ড হারবারে ঘোরাঘুরি করতে করতে ইতিমধ্যে দুপুর হয়ে যায়, তাই খাওয়া দাওয়ার জন্য আমরা এসে পৌঁছাই ডায়মন্ড হারবার থানার পাশে অবস্থিত ইন্ডিয়ান কফি হাউসের সামনে।
তো নদীর পাড়ে আড্ডা মারতে মারতে ঠিক করেছি যে আজকের আমরা ডায়মন্ড হারবার ইন্ডিয়ান কফি হাউসে খাওয়া দাওয়া করবো। কেননা এর আগে যখন কফি হাউসের উদ্বোধন হয়েছিল এসেছিলাম না, তখন কিন্তু এই লালটুদা আমার সাথে ছিল না বা এই রিকুও আমার সাথে ছিল না, ঠিক আছে। ওই জন্য আজকে তিনজন মিলে ঠিক করেছি যে আজকে দুপুরটা না হয় ইন্ডিয়ান কফি হাউসেই কাটিয়ে দেওয়া যাক। তো চলো এসছি সামনে, এই যে পিছনে রয়েছে, এইবারে উপরে যাই। ইন্ডিয়ান কফি হাউসটা রয়েছে কিন্তু থার্ড ফ্লোরে। তো চলো এখন সিঁড়ি দিয়ে উপরে যাই এবং ভিতরে কি পরিষেবা হয়েছে না হয়েছে, আগের থেকে উন্নত হয়েছে না অবনতি হয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে আজ একটু শেয়ার করে দিই। চলো। তো এর আগে যখন আমি এই ডায়মন্ড হারবার ইন্ডিয়ান কফি হাউসে এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে শুধুমাত্র সিঁড়ি দিয়েই উপরে ওঠা যায়, বাট এখন দেখতে পাচ্ছি লিফটের ব্যবস্থাও হয়ে গিয়েছে। তো চলো, যেহেতু লিফট রেডি, আমরাও চলে যাই। বাবা, লিফট থেকে বাইরে বেরিয়েছি, বেশ সুন্দর করে লেখা রয়েছে কফি হাউস। চলো, ইনঅগুরেশনের দিনে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে প্রচুর মানুষজন এখানে ভর্তি হয়েছিলেন, বাট আজকে দুপুর দুপুর এসছি এবং এসে দেখতে পাচ্ছি যে ভিড় অনেকটাই কম, বলতে গেলে সত্যি অনেকটাই কম রয়েছে। তো চলো এখন ভিতরে যাই এবং খাওয়া দাওয়া করি। লালটুদা অলরেডি কিন্তু একদম পুরো সামনে চলে এসছে, মানে লালটুদা এখান থেকে নদীটা দেখবে বলে আবার ফিরে চলে এসছে এই কর্নারের টেবিলে।
দারুণ দারুণ রোমান্টিক জায়গা।
এই সামনেই তো দেখতেই পাচ্ছ যে এখানে মানে ডায়মন্ড হারবার নদীটা রয়েছে। আর এখান থেকে সত্যি বলতে এক তো রোডের ভিউটাও খুব সুন্দর পাওয়া যায়, প্লাস নদীর ভিউটাও পাওয়া যাচ্ছে। তো ওই জন্য লালটুদা ঠিক করেছে যে এখানেই বসবে। লালটুদা চলো আমরা এখানেই বসবো না এটাই বসবে? কোনটায়? এটাই? ওকে চলো। বাবা অনেক ফটো তুলেছিস, চল এবার বস, খাওয়া দাওয়াটা কর, খিদে পেয়ে গিয়েছে।
চাইনিজ।
চাইনিজ স্টার্টার, কাবাব, কাবাবের মধ্যে আবার ফিরে এতগুলো আইটেম রেখেছে। এর আগে কিন্তু আমি যখন এখানে এসেছিলাম লালটুদা তখন কিন্তু এগুলো আমি দেখিনি, ঠিক আছে?
নতুন মেনু করেছে, এই তো ডেকোরেশনটা চেঞ্জ হয়েছে না, আগে ছোট ছোট টেবিল ছিল, এখন বড় বড় টেবিল।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি, মানে কি বলবো, এবারে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান কফি হাউসে প্রচুর খাবারের লিস্ট বানিয়ে দিয়েছে একেবারে। তো লালটুদা বলো কি খাবে?
হুম।
চলে এসছে আমাদের খাবার, তো একে একে সব দিচ্ছে এখন আপাতত। আর আজকের আমরা কিন্তু যা কিছু অর্ডার করেছি বিশাল পরিমাণে, সব এই লালটুদার পছন্দ, মানে অনেকদিন পরে লালটুদার সাথে দেখা হয়েছে তো ওই জন্য।
তো এটা হলো কড়াই চিকেন, এটা chilli chicken, chicken sandwich, chicken fried rice, আর এগুলো রয়েছে যেমন পনির টিক্কা, মালাই টিক্কা, এরপরে রয়েছে তন্দুর, এরপরে রয়েছে স্যুপ। কয়েকদিন আগে ওনার ছেলের জন্মদিন ছিল, তো তো আমার ইনভাইট ছিল, আমি যেতে পারিনি, ওই জন্য আবার ফিরে আজকের আমাকে স্পেশালভাবে এই ইন্ডিয়ান কফি হাউসে নিয়ে এসে এই সমস্ত জিনিসগুলো খাওয়াচ্ছে, ঠিক আছে। তো লালটুদা চলো শুরু করা যাক। ভীষণ হ্যাংলা টাইপের, ঠিক আছে।
তাহলে কথা পরে হবে, এখন খাই।
তো মোটামুটি খাবার দাবারের কিন্তু কোয়ালিটি দারুণ। যা পেমেন্ট করার লালটুদাই পেমেন্ট করবে।
পরে তিন গুণ উসুল করে নেব।
এই খেয়েছি। ও আজকে না বিল পেমেন্ট করতে এসে আমার এই দাদার সাথে কয়েকটা কথা জিজ্ঞাসা রয়েছে, কেননা এর আগে যখন আমি এখানে এসেছিলাম তখন তো দেখেছিলাম যে জায়গাটা এত পরিমাণে মানুষজন ছিল যে আমি কোনো রকম কথা বলতে পারিনি বা এখানকার নিয়ম শৃঙ্খলা সম্বন্ধে কোনো কিছু জানতে পারিনি, শুধুমাত্র জাস্ট ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখিয়েছিলাম, দেখিয়ে চলে গিয়েছিলাম। তো দাদা আজকে দেখতে পাচ্ছি যে এখানে ভীষণ ফাঁকা, এরকম কেন?
একটু বিকেলের পর থেকে এটা মানে ফের ভিড় শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে মানে আপনি বলতে চাচ্ছেন যে আচ্ছা প্রতিদিন কি এরকম মানে ভিড় হয়?
হ্যাঁ, এখন একটু হ্যাঁ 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 ভিড় ভিড় সন্ধ্যের দিক।
ঠিক আছে, মানে বৈকাল চারটে বা সাড়ে চারটের পরে আসলে তখন একটু ভিড় বেশি হয়, তাই তো?
হ্যাঁ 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 বেশি ভিড় হয়। হ্যাঁ
আচ্ছা, ধরে নিন এই ডায়মন্ড হারবার শহর বা আশেপাশের কোনো মানুষজনের ধরে নিন একটু ইচ্ছা হলো যে তার স্পেশাল মুহূর্তটাকে এই কফি হাউসের মধ্যে কাটাতে চায়, যদি কেউ সেরকমভাবে কন্ট্যাক্ট করে আসে যে ভাড়া নেওয়ার জন্য, সেরকমভাবে কিছু দেওয়া হয় কি?
অবশ্যই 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 বিবাহবার্ষিকী, বার্থডে, তারপরে হচ্ছে অন্যান্য ছোটোখাটো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করলে এসি রুমটা বর্তমানে যেটা এসি রুম রয়েছে এটা দেওয়া হয়।
আচ্ছা, এইটাই ভাড়া দেওয়া হয়, মানে এই যে লং রুমটা রয়েছে এটাই পাশের এসি রুমটা।
হ্যাঁ, পাশের এসি রুমটা। হ্যাঁ
তো বলছি যে এখানকার যে সমস্ত খাবার দাবার এগুলো কি কোনো রকম অনলাইন ডেলিভারি করা হয়ে থাকে?
হ্যাঁ অবশ্যই অনলাইন ডেলিভারি করা হয়।
হ্যাঁ,
আমাদের এখানে DORKAR MALL বলে একটা অ্যাপ আছে, তার মাধ্যমে আমাদের এখানে সব।
আচ্ছা, DORKAR MALL, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই এখানে দেখতে পাচ্ছি যে এই অ্যাপটার আবার ফিরে কিউআর কোড দেওয়া রয়েছে, মানে এই সাইডে দেখতে পাচ্ছি যে একটা লেখা রয়েছে না, এটা হচ্ছে DORKAR MALL-এর আবার ফিরে কিউআর কোড অ্যাপ রয়েছে। তো যদি মনে করে থাকো যে তোমরা এই কফি হাউসে থেকে খাবার অনলাইন ডেলিভারি নিতে চাও, তাহলে DORKAR MALL অ্যাপটাকে ইনস্টল করতে পারো, করে ওখান থেকে তোমরা খাবার অর্ডার করতে পারবে এবং এই কফি হাউস থেকেই কিন্তু খাবারগুলো পার্সেল হয়ে তোমাদের কাছে চলে যাবে। এই ছুটির দিন বা অন্যান্য সময় কি কোনো রকম অফার পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বিরিয়ানির উপরে ডিসকাউন্ট আছে দশ পার্সেন্ট। এবারে অন্যান্য সময় বিভিন্ন মানে অকেশনালি আমাদের এখানে যেমন twenty five December, thirty five December, এগুলোতে সব কফি অফার টফার এমনি অফার থাকেই।
আচ্ছা, মোটামুটি যখন করে একটা ওকেশন থাকে বা ছুটির সময় মোটামুটি একটা অফার পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, আজকে আজকে মকটেলের উপরে আপনার হচ্ছে ফ্রি আছে, ছাড় আছে।
মকটেলের উপরে আজকে ছাড় আছে।
হুম,
আচ্ছা, এই ছাড়টা কি কতদিন থাকতে পারে তবু?
কত দিন আজকের জন্য মোটামুটি আছে, এরপরে হ্যাঁ হ্যাঁ উপলক্ষে
মানে আজকে তেইশে জানুয়ারি উপলক্ষে ছুটি, তাই তো? মানে আজকের বৈকালে যারা আসবে তারা সেই ছাড়টা পাবে। সচরাচর আমি এইরকম ধরনের ভিডিও বানাই না, বাট আজকের বানিয়েছি কিসের জন্য, যেহেতু হাতে প্রচুর সময় রয়েছে ছুটির দিনে, ওই জন্য একটু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি। কেননা যদি কখনো তোমাদের মনে হয় যে এখানে তোমরা কিছুটা সময় কাটাবে, স্পেশাল মুহূর্তগুলো কাটাবে, তাহলে কিন্তু তোমরা এই যে কফি হাউসের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দাদার কাছ থেকে চেয়ে নিচ্ছি এক্ষুনি, নিয়ে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওখান থেকে তোমরা নাম্বার নিয়ে বা যাবতীয় কন্ট্যাক্ট ডিটেলস নিয়ে ইন্ডিয়ান কফি হাউসের যে ওনার রয়েছে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং কথা বলে নিতে পারবে। আর তাছাড়া ওই যে বললাম যে DORKAR MALL অ্যাপ রয়েছে, ওখান থেকে তোমরা কিন্তু খাবার অনলাইন ডেলিভারি নিতে পারবে। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ, আচ্ছা বলছি এই কফি হাউসটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এটা মানে বারোটা থেকে, মানে বারোটা নুন থেকে আপনার রাত নটা পর্যন্ত।
রাত নটা পর্যন্ত। কিন্তু দুপুর বারোটা থেকে যদি হয় তাহলে তো সেক্ষেত্রে আমরা ব্রেকফাস্টটা পাবো না। তো ব্রেকফাস্টের জন্য কি আবার ফিরে আলাদা জায়গায় যেতে হবে নাকি? আমরা তো ধরুন এই আজকে যেমন ছুটির দিন রয়েছে, আমি এসেছি ডায়মন্ড হারবারে, এসে ইচ্ছে হয়েছে যে ইন্ডিয়ান কফি হাউসে একটু খাবো, তো সেক্ষেত্রে যদি আজকে আমি দুপুরে না এসে সকাল সকাল আসতাম তাহলে তো আমাকে আবার ফিরে অন্য জায়গায় যেতে হতো।
না, আমাদের এখানে মানে ব্রেকফাস্টও হবে, লাঞ্চেরও তো ব্যবস্থা রয়েছেই, ডিনারেরও ব্যবস্থা সমস্ত আছে। হ্যাঁ হ্যাঁ, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
সমস্ত কিছু হয়ে যাবে। আচ্ছা, আর ওই
সময়টাও একটু বাড়বে আগে থেকে।
সময় বাড়বে।
হ্যাঁ।
আচ্ছা, তো চলো মোটামুটি ইন্ডিয়ান কফি হাউস সম্বন্ধে তো যাবতীয় ডিটেলস জেনে নিলাম, ওই তোমাদেরকে বলে দিলাম। যদি মনে করে থাকো যে স্পেশাল মুহূর্ত ইন্ডিয়ান কফি হাউসে কাটাতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স চেক করে দেখো, ওখানে কিন্তু যাবতীয় কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে দিয়েছি, কথা বলে নাও, চলে এসো।